হ্যাঁ, স্টার্ট কর। স্টার্ট আছে। নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। এগিয়ে আসছে 2024-এর লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল দলের বা তৃণমূল সরকারের নিশ্চিত রূপে ইস্যু হতে চলেছে কেন্দ্রীয় বঞ্চনা। 100 দিনের কাজের টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার বকেয়া টাকাসহ একাধিক দাবি দেওয়াতে কলকাতার আম্বেদকরের মূর্তির পাদদেশে ধর্ণা শুরু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক সেই মুহূর্তেই ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জাকির হোসেনের নেতৃত্বে আজ সেই ধর্ণা মঞ্চে যোগ দিতে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কলকাতার উদ্দেশ্যে বাসে করে রওনা হচ্ছে। আপনাদের সরাসরি সেই চিত্র দেখাবো এবং কি বলছেন নেতৃস্থানীয়রা আমরা শুনবো। চলুন দেখে নেই সে চিত্র। কেমন করছিস? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্লক সভাপতি জাকির হোসেনের নেতৃত্বে বাসে করে কিন্তু ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস তারা কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছে। আপনাদের আরে যাও, কারা কারা যাচ্ছেন আমরা অবশ্যই শুনবো, কিন্তু এই মুহূর্তে যে চিত্র আপনাদের দেখাবো, নেতৃত্বে ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জাকির হোসেন, জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক গুণ সহ অন্যরা। স্লোগান দাও না
বন্দে মাতরম, বন্দে মাতরম।
জোরে জোরে দাও।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এনআরজিএস এর টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখছেন, আপনাদের জানিয়ে দিই, রীতিমতো সেই ধর্ণা মঞ্চে যোগ দিতে জাকির হোসেনের নেতৃত্বে যুব জেলা সভাপতি কৌশিক গুণ রয়েছেন, সহকারী সভাপতি ওমর ফারুক, সভাপতির প্রতিনিধি শ্যামল সরকার থেকে শুরু করে ব্লক সভাপতি যুব নুরুল আজম থেকে শুরু করে বিভিন্ন পঞ্চায়েতের প্রতিনিধিরা এবং সেই সঙ্গে
100 দিনের টাকা পাদদেশে দলে দলে যোগ দিন। মমতা ব্যানার্জির ডাকে আম্বেদকর মূর্তির পাদদেশে দলে দলে যোগ দিন। ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কানাইয়ালাল আগরওয়াল জিন্দাবাদ, জাকির হোসেন জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতাজির ডাকে আম্বেদকর মূর্তির পাদদেশে দলে দলে যোগ দিন। মমতাজির ডাকে আম্বেদকর মূর্তির পাদদেশে দলে দলে যোগ দিন। অবিলম্বে প্রতিবাদে চলবে,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জেলা পরিষদ সদস্য মৌসুমী খাতুনের প্রতিনিধি জাহিদুল রহমান থেকে শুরু করে খোদ উত্তর দিনাজপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ নার্গিস বেগমও যোগ দিলেন।
আন্দোলন চলছে। লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে, এই লড়াইয়ের নেতাকে। বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম।
আমরা কথা বলবো এই মুহূর্তে প্রথমে এই ব্লক সভাপতি জাকির হোসেনের সঙ্গে, কি বলছেন তিনি। দাদা, নিশ্চিত রূপে তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতাসীন, তার সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, 48 ঘন্টার ধর্ণা মঞ্চ, সেই কেন্দ্রীয় বঞ্চনা যেটা আপনাদের 2024-এর লোকসভা নির্বাচনে ইস্যু, 100 দিনের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ একাধিক প্রকল্প, আমপানের টাকা, সমস্ত কিছু দাবি করছেন আপনারা। আজকে আপনারাও কি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষে যাচ্ছেন সেই ধর্নাতে?
ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি। একটা বাস এবং কিছু মানুষ ট্রেনে যাবে। আম্বেদকর মূর্তির পাদদেশে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন দিল্লির বঞ্চনার প্রতিবাদে গরিব মানুষের বকেয়া টাকা, এনআরজিএসের বকেয়া টাকা, আবাস যোজনার টাকা দিল্লি সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রেখেছে। বাংলার প্রাপ্য টাকা মানুষ পাচ্ছে না। তাই গরিব মানুষের স্বার্থে, মেহনতি মানুষের স্বার্থে মনরেগার টাকা গরিব মানুষকে দিতে হবে, আবাস যোজনার টাকা মানুষকে বাংলার অবিলম্বে দিতে হবে। এই দাবিতে আমাদের জননেত্রী বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় আম্বেদকর মূর্তির পাদদেশে কলকাতায় ধর্ণা মঞ্চে বসছেন। আমরা ওনার ধর্ণা মঞ্চে যোগ দেওয়ার জন্য ইসলামপুর ব্লক তৃণমূলের পক্ষ থেকে রওনা দিচ্ছি। আমাদের এই আন্দোলন ততদিন অবধি চলবে যতদিন আমরা আমাদের বাকিয়া টাকা পাবো না।
বলছি কতজন যাচ্ছেন আপনার নেতৃত্বে, কতজন যাচ্ছেন?
আমরা ইসলামপুর থেকে প্রায় 100 জনের মতো মানুষ এখান থেকে উপভোক্তা এবং নেতৃত্ব সহ 100 জনের মতো মানুষ আমরা কলকাতার দিকে রওনা দিচ্ছি।
আপনার সহধর্মীকে পাশে দেখতে পাচ্ছি খাদ্য কর্মদক্ষ নার্গিস বেগম মনি,
আর জেলা পরিষদ, যেহেতু উনি জেলা পরিষদের সদস্যা, খাদ্য কর্মাধ্যক্ষা, ও যাচ্ছে। জেলা পরিষদের প্রতিনিধি, আরেক জেলা পরিষদের প্রতিনিধি জাহেদুর রহমান যাচ্ছে, জেলা যুব তৃণমূলের সভাপতি কৌশিক গুণ যাচ্ছে, ব্লক যুব তৃণমূলের সভাপতি নুরুল আজম সাহেব যাচ্ছেন, আমাদের ছাত্র নেতা মামুন রশিদ যাচ্ছেন, ইসলামপুর পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি শ্যামল সরকার যাচ্ছেন, সহকারী সভাপতি উমর ফারুক যাচ্ছেন এবং আমাদের গ্রামের যারা নেতৃত্ব সবাই এই মানুষদেরকে রওনা করার জন্য এখানে এসেছেন। আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি।
দেখতে পাচ্ছি বেশ কয়েকটা এলাকার হচ্ছে যারা পঞ্চায়েতের আপনার কনভেনার রয়েছেন বা পঞ্চায়েতের যারা হচ্ছে দলনেতা রয়েছেন তারাও যোগ দিয়েছেন আজকে।
না তো সবাই সব অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং আমাদের যারা দলনেতা বা অঞ্চলের দায়িত্বে আছেন তারাও এসছেন। অনেকে এই মুহূর্তে এখানে আছেন, অনেকে আবার মানুষ পৌঁছে দিয়ে কাজে, ব্যক্তিগত কাজের জন্য বেরিয়ে গেছেন। আমরা সর্বোপরি আম্বেদকর মূর্তির পাদদেশে আন্দোলনে যোগদানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
বলছেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বারবার আপনাদের নেত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রীকে,
ও নিজের প্রাসঙ্গিকতার জন্য ও ভাবছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলি, তাহলে আমি প্রাসঙ্গিক থাকবো রাজনীতিতে। এই জন্য ওদের বিরুদ্ধে ওর উদ্দেশ্য বলা হচ্ছে যাতে ওর প্রাসঙ্গিকতাটা রাজনীতিতে থাকে, নাহলে সে তো অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন আমাকে জেলে ভরলে জেল ভেঙে বা জেল ফুটো করে চলে আসবো। কতটা বুকের
এই সাহস দিল্লি যেদিন করবে সেদিন আবার সুভাষচন্দ্র বসুর মতো আরেকটা আওয়াজ বাংলা থেকে গর্জে উঠবে, দিল্লি চলো, তোমরা রক্ত দাও, আমরা স্বাধীনতা দেব।
এই মুহূর্তে কৌশিক গুণ রয়েছেন জেলা যুব সভাপতি, তার প্রতিক্রিয়া আমরা নেব ছোট্ট ছোট্ট করে। এই বলতে দাও 2 মিনিট। বললাম, এই মুহূর্তে আপনারা হচ্ছে কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আন্দোলন কিন্তু আপনারা শুরু করেছিলেন, অভিষেক ব্যানার্জি শুরু করেছিল, সেটা এখনো হচ্ছে পর্যায়ক্রমে চলছে। 48 ঘন্টা ধর্ণা মঞ্চ, কাল থেকে আপনারা যোগ দিচ্ছেন, কি বলবেন?
আমাদের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল মহাশয় ইতিমধ্যে আজকে অবস্থান মঞ্চে যোগদান দিয়েছেন। ওনার নেতৃত্বে এবং ইসলামপুর ব্লকে জাকির হোসেনের নেতৃত্বে আজকে ইসলামপুর ব্লকের এন্টার টিম যাচ্ছে উত্তর দিনাজপুর জেলা থেকে সুদূর ইটাহার, চোপড়া এবং কালিয়াগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, হেমতাবাদ, আপনার চাকুলিয়া এবং গোয়ালপোখর 1 বিধানসভা থেকে প্রায় কোনো ব্লক থেকে 200, কোনো ব্লক থেকে 100 যারা উপভোক্তারা রয়েছেন, 100 দিনের কাজের টাকা যাদের বাকি আছে, পাশাপাশি আবাস যোজনার টাকা যাদের বাকি আছে, তারা প্রত্যেকেই যাচ্ছে। এবং আমরা এই আমাদের প্রাপ্ত টাকা, আমাদের হকের টাকা, আমরা কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে আমরা এই লড়াই আন্দোলন চালাচ্ছি। আমরা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ডাক দিয়েছেন, আমরা আমাদের প্রাপ্য টাকা, হকের টাকা আমরা আদায় করেই ছাড়বো। যতদিন পর্যন্ত আদায় না হচ্ছে আমাদের আন্দোলন দিল্লি, কলকাতা এবং সব জায়গায় আমাদের আন্দোলন চলতে থাকবে।
বললাম আপনি খাদ্য কর্মাধ্যক্ষ, সব থেকে বড় কথা হচ্ছে যে রেশন বন্ধ করে দিয়েছিল মোদী সরকার কোভিড সিচুয়েশন খতম হওয়ার পরে, আবার তারা এবার হচ্ছে নির্বাচনী প্রতিশ্রুতি দিচ্ছে 5 বছর ফ্রি রেশন দিবে। খোদ বিজেপির নেতৃত্ব এবং রাজ্যের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বার্তা দিচ্ছেন। কতটা চ্যালেঞ্জিং হবে আপনাদের কাছে লক্ষ্যে বোঝানো?
আমাদের এটা কোনো চ্যালেঞ্জিং নাই। কেন যে অমিত শাহ বলেছিল, যখন মানুষ বলছে যে আপনাদের যে বলছিলেন 15 লক্ষ টাকা করে দেওয়া হবে, কিন্তু আবার 2 লক্ষ চাকরি দেওয়া হবে, তো ওটা বলছিল অমিত শাহ বলছিল ও তো জুমলা থা। তো আপনারা সবাই জানেন এটা ওদের জুমলা, যে আবার ইলেকশন আসছে তখন আবার বলবে যে আমরা রেশন দিব। বিজেপি সরকার যতগুলো বলে তাদের ওগুলো জুমলা থাকে। ইলেকশনের সময় তারা সব মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোটের জন্য মানুষকে যে বিভেদ সৃষ্টি করা যেটা চলছে সেটা হবে না। আমাদের এই যে 100 দিনের কাজের টাকার জন্য গরিব মানুষ, মেহনতি মানুষ টাকা পায়নি, তাদের স্বার্থে আমরা আমাদের দিদি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হারে এই গরিব মানুষের জন্য লড়তেছে, তার আমরা সহযোগিতা করবো এবং গরিব মানুষের প্রাপ্য টাকা যতদিন থেকে না পাচ্ছি ততদিন থেকে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
ঠিক, ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, কেউ বা বাসে কেউ বা ট্রেনে করে উত্তর দিনাজপুর জেলার প্রত্যেকটি ব্লক থেকে কিন্তু তৃণমূল নেতৃত্ব মমতা ব্যানার্জি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির যে ধর্ণা মঞ্চ কলকাতায় হচ্ছে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের, ভীমরাও আম্বেদকরের যে প্রতিমূর্তি, সেখানে তারা হচ্ছে যোগ দেবেন। এবং আপনাদের জানানোর চেষ্টা করব, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল বাস নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, ইসলামপুরের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জাকির হোসেনের নেতৃত্বে তারা কিন্তু যাচ্ছেন। এই মুহূর্তে আমরা কথা বলবো জেলা পরিষদ সদস্য মৌসুমী খাতুনের প্রতিনিধি জাহিদুল ভাই রয়েছেন আমাদের সঙ্গে। জাহিদুল দা, ফের আন্দোলনে তৃণমূল কংগ্রেস 2024-এর লোকসভার আগে এবার মমতা ব্যানার্জির নেতৃত্বে কলকাতায়, কি বলবেন?
দেখেন, দিদি তো ডাক দিয়েছে, দিদি বলে দিয়েছে যে আমরা মানুষের জন্য লড়াই করতেছি। দিদি মানুষের জন্য লড়াই করছে। যতদিন পর্যন্ত, এর আগেও বলা হয়েছিল, যতদিন পর্যন্ত 100 দিনের টাকা আর পিএমওর টাকা না পাবে দিদি আন্দোলন চালিয়ে থাকবে। কিন্তু দিদি যেহেতু কলকাতায় ধর্নাতে বসছেন, প্রতিটা জেলা প্রেসিডেন্টকে বলা হয়েছে, প্রতিটা জেলা প্রেসিডেন্ট ব্লক প্রেসিডেন্টকে দিয়ে করেছেন। ব্লক প্রেসিডেন্টের নেতৃত্বে আজকে আমরা সবাই যাচ্ছি দিদি ধর্নাতে সামিল হওয়ার জন্য। দিদি কথা দিয়েছে 100 দিনের টাকা আর পিএমওর টাকা আদায় করে দিবে। যতদিন আদায় না হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলবে। আর কিছু মানুষকে দিদি ঘোষণা করছে 1 লাখ মানুষকে পিএমআই আর 1 লাখ মানুষকে 100 দিনের টাকা রাজ্য সরকারের ফান্ড থেকে দেওয়ার ব্যবস্থা করে দিবে।
ধন্যবাদ,
এই জন্য দিদিকে আমরা সমর্থন জানাই, দিদিকে অনেক অনেক ধন্যবাদ যে দিদি মানুষের সঙ্গে আছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নেতৃস্থানীয়দের সঙ্গে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা ভলভো বাস, সেই ভলভো বাসে করে কিন্তু যারা রয়েছেন তারা কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। জেলার কোন কোন প্রান্ত থেকে আর কারা আজকের এই কর্মসূচিতে গ্রহণ করছেন আমরা কিন্তু সেটাই হচ্ছে জানানোর চেষ্টা করব। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু আবার ট্রেনে করে হচ্ছে সেই কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন। এখন দেখার তৃণমূল কংগ্রেসের এই আন্দোলন 2000 লোকসভা নির্বাচনের আগে কতটা তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে এবং আদৌ তারা 100 দিনের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা এবং অন্যান্য যে প্রকল্প রয়েছে আমফানের টাকা, সেই টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আদায় করতে পারে, সেদিকেই আমাদের নজর থাকবে। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য লাইভে অনেক ধন্যবাদ। আমরা এভাবে সব খবর সবার আগে, তা ছোট হোক বা বড়, আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন জাকির হোসেন তার সহধর্মিনী নার্গিস বেগম খাদ্য কর্মাধ্যক্ষা উত্তর দিনাজপুর জেলা পরিষদকে নিয়ে তারা কিন্তু রওনা হলেন কলকাতার উদ্দেশ্যে। দেখতে থাকুন পশ্চিমবাংলার fastest growing and most lovable digital platform News Today India.